তাহলে দাঁড়াও, ওই আম ওই আম সহকারে নিয়ে নিয়ে নি।
আসসালামু আলাইকুম, আমি তারিকিন রাজিব, রাজিবের কৃষি কথা থেকে আজকে চমৎকার একটা আমের ভিডিও দেব। তার আগে আমার নাম্বারটা বলি, zero one seven two three পঞ্চান্ন পঞ্চান্ন বাহান্ন, আরেকটা আছে zero one nine one four অষ্টাশি বিয়াল্লিশ বাহান্ন। এটা হচ্ছে ব্যানানা ম্যাংগো, এই যে পাড়া হচ্ছে আমার মালটা বাগানের ভিতরে। এটা মালটা কমলার অনেক বড় প্রজেক্ট। চতুর্পাশে আমরা আম গাছ লাগাই দিয়েছি। ঠিক এ একটা কমলা, ওই একটা কমলা, তার মাঝখানে আমরা আম দিয়েছি। আমাদের ইচ্ছা ছিল যে অন্তত আমাদের যতটুকু পারি আমাদের বাড়ির খাওয়াটা যাতে হয়, সেই জন্যই এই আম গাছগুলো লাগানো। কিন্তু এখন সেটা বাণিজ্যিক রূপ নিচ্ছে। দেখি তুমি একটু উঁচু করো। এই যে ব্যানানা আম, তুমি তো ভাইরাল হয়ে যাবে আজকে আম দেখায়। আর এই যে এই যে আম, আর এই যে এখনো এই যে নিচেই এই যে পড়ে আছে, এটা পেকে পড়ে গেছে। আর এটা অবশ্য ব্যাগিং করা আম। এই দেখেন গাছেও রয়েছে। আমরা তুমি কাটো, এগুলো রেখে এগুলো কাটা শেষ করো। এই যে আম, আর এই আমটা আটি এত পাতলা, আমার মনে হয় পৃথিবীতে আমার কাছে প্রায় চল্লিশ জাতের আম আছে, তাই এত ছোট এবং পাতলা আমের আটি আর কোনো আমে আমি পাইনি। মানে ভক্ষণযোগ্য যদি বেশি কোনো আম হয়, যে আপনি কতটুকু ভক্ষণ করছেন, তাহলে বলবো সেটা ব্যানানা আম। আর ক্রেতারাও যারা কিনবে তারা সর্বোচ্চ লাভবান হবে, কারণ এর খোসা পাতলা এবং আটি অত্যন্ত পাতলা। পিছনে ওই যে একটা আম রয়েছে, এই যে আমাদের আম সব কাটা হয়ে গেল। এই আম কেন আপনারা করবেন, এটা প্রতি বছর এই আমটা হয়। এটা একটু কাটো, তুমি তো ওইটা ওইটা পেকেছে কম, তুমি এইটা কাটো, এইটা কাটো, এটা পেকে পড়ে গেছে। এই যে আম, এটা প্রতি বছর ধরে। কেউ বাণিজ্যিকভাবে যদি চাষ করতে চান তাহলে তাদেরকে অবশ্যই বলবো যে ব্যানানা আম লাগান, এটা অত্যন্ত ভালো আম।
ভাই এই যে
হ্যাঁ, আর এই যে ভিতরের অবস্থা, ভাত দাও, এটা মাঝখানটা কেটে দাও ভাই। তো তখন একটা খেয়েছে, এটা খেয়ে দেখেন, এটা একদম গাছ পাকা আম, এটা বেশি ভালো লাগবে।
না,
এ ভাইও আসছে, আসলে উনি আমাদের বাগান দেখতে আসছে, উনি বাণিজ্যিক মালটা কমলা বাগান করবে, সেই জন্য আসছে দেখার জন্য। স্বাদ কেমন ভাই?
স্বাদও সুন্দর, মিষ্টিও প্রচুর,
হুম, আবার আজকে কিন্তু চোদ্দো তারিখ, জুলাইয়ের চোদ্দো তারিখ, এই সময় আসলে বাজারে একটু আমটাও কমে যায়, যে কারণে আমটার বেশ ভ্যালুটা খুব ভালো থাকে।
প্রচুর মিষ্টি।
কেমন লাগছে?
হুম,
তুমি তো প্রায়ই খাও, ভালো না আমটা? খোসাও, ওই যে খোসাও কি সুন্দর ওঠে, টান দিলেই খোসা সব উঠে যায়।
খুব ভালো। এই যে হুম।
এটা অত্যন্ত ভালো আম। কেউ যদি বাণিজ্যিকভাবে চাষ করতে চান তাহলে অবশ্যই বলবো যে আপনারা এই ব্যানানা ম্যাংগো লাগান।
আরে আমরা একটা জিনিস
হ্যাঁ, প্রতি বছর ধরে।
প্রত্যেক বছর ধরে আর লেট ভ্যারাইটির ভিতরে অনেক অনেক আমে আঁশ থাকে বা মানে ঘ্রাণ কম থাকে, সেই দিক থেকে।
হ্যাঁ, এটা লেট ভ্যারাইটি। হুম, এই আম যদি ঘরে দুইটা রেখে দেন তাহলে পুরো ঘর আপনার সেন্টে ভরে যাবে। এই জন্য আমার খুব পছন্দের আম এ হচ্ছে ব্যানানা আম, ব্যানানা ম্যাংগো। বাণিজ্যিকভাবে এটার আর কোনো তুলনা হবে না এই আমটার। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।